প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জেনেছো আগামী বারো এবং তেরো ডিসেম্বর উদ্ভাসের পক্ষ থেকে তোমাদের জন্য একটি এমসিকিউ ম্যাথ অলিম্পিয়াডের আয়োজন করা হয়েছে। আমাদের এই এমসিকিউ ম্যাথ অলিম্পিয়াডের উত্তরপত্রটি হবে OMR ধরনের। অনেকেই হয়তো এর আগে OMR উত্তরপত্র দেখেছো, অনেকেই হয়তো দেখোনি। তো আজকে এসেছি তোমাদেরকে এই উত্তরপত্রটা কিরকম হয় তা দেখানোর জন্য। চলো আমরা এক নজর দেখে নিই। প্রথমেই দেখো, তোমাদেরকে এখানে নিজেদের নাম লিখতে হবে, তার নিচেই তোমাদেরকে মোবাইল নম্বরটি লিখে ফেলতে হবে। এর নিচে দেখো একটা কথা লেখা আছে, পরিদর্শকের স্বাক্ষর। এই ঘরটাতে তোমাকে কিছু করতে হবে না, এই ঘরটা তোমরা ফাঁকাই রাখবে। এখানে তোমাদের যে গার্ড ভাইয়া বা আপু থাকবেন তিনি হচ্ছে সিগনেচার দিবেন। আচ্ছা, এরপরে আসতেছি হচ্ছে আমরা এখানে দেখো রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বরে। যেমন ধরো একজনের রোল নম্বর হচ্ছে two zero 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 one five three seven zero five nine. তাহলে দেখো টু এর জন্য তুমি এই যে দেখো এখানে টু এর যে গোল্লাটা আছে সেটাকে তোমাকে এভাবে ভরাট করে ফেলতে হবে। এরপরে জিরো এর জন্য তোমাকে জিরো এর গোল্লাটা ভরাট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যদি আমি যাই দেখো এখানে ওয়ান আছে, ওয়ানের জন্য আমরা ওয়ানের গোল্লাটা ভরাট করব। তো এভাবে দেখো প্রতিটার সিরিয়াল ওয়াইজ যেই গোল্লাগুলো আছে তুমি যা লিখেছো ঠিক সেই এক্স্যাক্টলি সেই গোল্লাটাই তোমাকে ভরাট করা লাগবে। তুমি যদি হচ্ছে অন্য কোনো গোল্লা ভরাট করো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া? যেমন দেখো আমাদের এখানে সেভেন আছে, তাহলে সেভেনের গোল্লা ভরাট করবা, জিরো, তারপরে কত আছে ফাইভ, তারপরে আছে নাইন। ভাইয়া পুরোটা ফিল আপ করলাম না, বাট তোমাদের কিন্তু হচ্ছে গোল্লাগুলো পুরোটা ফিল আপ করে দিতে হবে। খুবই সাবধান থাকতে হবে এই গোল্লাগুলো ভরাট করার সময় যেন অন্য কোনো গোল্লাতে যেগুলোতে তোমাদের রোল নেই এরকম কোনো গোল্লায় যেন দাগ না পড়ে। এরপরে সেম ওয়েতে তোমাকে রেজিস্ট্রেশন নাম্বারটাও ফিল আপ করতে হবে। যেমন ধরো একজনের registration number two seven two four six two six, তাহলে এই হচ্ছে আমি টু এর ঘরের যে গোল্লাটা সেটা পূর্ণ করলাম। এরপরে সেভেন, একই রকমভাবে তুমি টু ফিল আপ করবা, দেন ফোর ফিল আপ করবা, দেন সিক্স ফিল আপ করবা, দেন টু, দেন সিক্স, ঠিক আছে ভাইয়া? একটা জিনিস দেখো, আমি এখানে লিখতে লিখতে একদম কর্নারে একটা সাইডে চলে আসি। দেখো এখানে বেশ কিছু ছোট ছোট চতুর্ভুজের মতো আমাদের কাছে কিছু একটা রেখা দেওয়া আছে, তাই না? একটা লাইন টানা আছে না? এই লাইন দেখো এই পাশেও আছে, এই পাশেও আছে, ঠিক আছে? বা এখানে দেখো কিছু বারকোড আছে, এখানে একটা কিউআর কোড আছে। তো এই যে জিনিসগুলো আছে এগুলোতে ভুলেও যেন হচ্ছে কলমের কোনো দাগ না পড়ে, কারণ এগুলোতে যদি তোমার কলমের দাগ পড়ে যায় ভাইয়া তাহলে কিন্তু তোমার উত্তরপত্র স্ক্যান করতে সমস্যা হবে। সো সাবধান, এগুলোতে যেন দাগ না পড়ে, ঠিক আছে ভাইয়ারা? আচ্ছা, তো এটা তো ভাই আমরা হচ্ছে নিজেদের নাম লিখলাম, মোবাইল নাম্বার দিলাম, রোল নাম্বার লিখলাম, রেজিস্ট্রেশন নাম্বার লিখলাম। এখন উত্তরপত্র আমরা কিভাবে ফিল আপ করব? ওকে, তো ধরো আমরা যদি একটু যাই, ধরো আমাদের কাছে এখানে একটা যে প্রথম প্রশ্নটা আছে, let's say এটার আনসার হচ্ছে ফিফটি পার্সেন্ট, তোমার কাছে মনে হচ্ছে এটার আনসার ফিফটি পার্সেন্ট। তাহলে ভাইয়া তুমি কি করবা, এই যে তুমি বি নাম্বারটাকে সঠিক মনে করছো, তাহলে এই এক নম্বর প্রশ্নে এসে তুমি বি এর গোল্লাটা ভরাট করবা। এখানেও সাবধান, তুমি যা চিন্তা করতেছো সঠিক উত্তর সেই গোল্লাটাই যেন ভরাট করা হয়, অন্য কোনোটা যেন ভরাট না হয়। যেমন ধরো তোমার কাছে মনে হলো let's say বাইশ নম্বরে সি নাম্বারটা হচ্ছে কারেক্ট, তাহলে বাইশে গেলাম আমরা, কোথায় বাইশ, এই তো আমাদের বাইশ, বাইশে গিয়ে আমি সি এর গোল্লাটা ভরাট করলাম। একটু পরে তোমার কাছে আবার মনে হলো যে না, বাইশে মনে হয় বি নাম্বারটা সঠিক, তাহলে তুমি বি এর গোল্লাটাও ভরাট করলা। তাহলে ভাই দেখো, তুমি যদি কোনোটার আনসার এভাবে একাধিকবার ভরাট করো, একাধিক উত্তর ভরাট করো, তাহলে কিন্তু ভাই এটা ইনভ্যালিড হয়ে যাবে, এটাকে তুমি কিন্তু কোনো মার্ক পাবে না, ঠিক আছে ভাই? সো সাবধান, তুমি গোল্লা দাগানোর আগে নিশ্চিত হয়ে তারপরেই দাগাবা, যেটাই নিশ্চিত শুধু ওইটাই দাগাবা, আশেপাশের কোনোটায় যেন হচ্ছে গোল্লা ভরাট না হয়, ঠিক আছে? অনেক সময় আরেকটা সমস্যা দেখা যায়, তোমাদেরকে আমি একটু সাবধান করে দেই। ভাইয়াও তো একসময় তোমাদের মতো ছিলাম, তো ভাইয়াও আর কি হচ্ছে এরকম ঝামেলায় পড়তাম, সেখান থেকেই বলছি। দেখো, দেখছো গোলাটা কালিটা হচ্ছে একটু ছড়ায় যাচ্ছে। তো এই ছড়ানোর ইস্যুটা কখন হয় জানো? যখন তুমি হচ্ছে লিখলা, লিখে তাড়াতাড়ি একটা টান দিয়ে দিলা। সো এক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে, এই কালিটা ছড়ায় গেলেও কিন্তু ঝামেলা। একটা কালি দেখো এখানে সিতে ছিল, এরপর এটা ডিতেও চলে গেল, সো এই কাজটাও করা যাবে না, ওকে? আচ্ছা, তো তুমি হচ্ছে এভাবে সবগুলো উত্তরপত্র দাগালা, একটা একটা করে সাবধানে দাগালা। এরপরে দেখো সবশেষে হচ্ছে তোমার কাছে প্রশ্নটা কেমন লাগলো, ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে নাকি স্ট্যান্ডার্ড মনে হয়েছে, কঠিন হয়েছে নাকি সহজ। আচ্ছা, আমি এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি, স্ট্যান্ডার্ড, কঠিন, সহজ। তাহলে তোমার যেরকম মনে হয় সেরকম ভাবে তুমি একটা গোল্লা ভরাট করে দিলা। Let's say তোমার কাছে লাগলো স্ট্যান্ডার্ড হয়েছে, তাহলে তুমি স্ট্যান্ডার্ডের গোল্লাটা ভরাট করে দিলা। এই তো গেল আমাদের প্রশ্ন এবং উত্তরপত্র। প্রশ্ন সলভ করতে গিয়ে মাঝে মধ্যেই তোমাদের রাফ করার প্রয়োজন হতে পারে, এই জন্য দেখো একদম শেষে একটি সাদা পৃষ্ঠা রাখা আছে। তাহলে ভাইয়ারা আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে এই উত্তরপত্রটি ভরাট করতে হবে। তাহলে free registration করে ফেলো আর এরকম একটি প্রশ্নপত্র সলভ করে জিতে নাও তোমার মেধাবৃত্তি।